প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসছি কুমিল্লায়। কুমিল্লা এসে দেখা পেয়েছি অতি জনপ্রিয় একটি মুখ, যিনি ইতিমধ্যেই ইউটিউবে ঝড় তুলেছেন মাইকেল জ্যাকসন নামে। তো আসলে তিনি হুবাহুব মাইকেল জ্যাকসনকে নকল করেছেন। তিনি আছেন কুমিল্লায়, কুমিল্লার মাইকেল শফি নামে তিনি পরিচিত। আজ আমরা তার সঙ্গেই আলোচনা করব। চলুন দর্শক, আমরা আলোচনায় যাই।
মোহাম্মদ শফি শিকদার ওরফে মাইকেল শফি।
মোহাম্মদ শফিক শিকদার ওরফে মাইকেল শফিক।
মাইকেল শফিক। জি।
আচ্ছা, মাইকেল শফিক কেন বলে আপনাকে?
আমি মাইকেলের ড্রেসের মতন ড্রেস পিন্দি বা মাইকেলের মতন পয় পোশাকের পিন্দনের লিগে আমি আগ্রহী বা জনগণও এটা আমার সাড়া দিছে, এই লিগে আমি মনে করেন মাইকেল নামটা পরিচিত।
মানে আপনি তো অনেক রিক্সা চালক আছে, কিন্তু আপনার পুরো একটাই ব্যতিক্রম কেন? আপনি মাইকেল জ্যাকসনের পোশাক কেন পরতে হবে?
আমি মাইকেল জ্যাকসন ফলো করি বা মাইকেল জ্যাকসন ভালোবাসি, ফলো করি বা তার ভালোবাসি, তার গান নাচ ফিল্ম খুব আমার ভালো লাগে, এই লিগে আমি মাইকেল জ্যাকসন ভালোবাসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত সাল থেকে আপনি মাইকেল জ্যাকসনের ভক্ত হয়ে গেছেন?
এটা আমরা অনেক আগ থেকে, কিন্তু ওই পুটা পয়সা 2017 সালে,
আচ্ছা, আর আপনি এই যে রিক্সা চালান কতদিন ধরে?
এই 3 বছর।
3 বছর।
জি।
মানে এই ড্রেসে তো আমরা কাউকে কি আপনাকে, আপনি কি ধরেন অন্যান্য রিক্সা চালকেরা যে ধরনের টাকা ইনকাম করতে পারে, আপনি কি সেটা কি পারেন? বা আপনাকে মানে রিক্সায় কি প্যাসেঞ্জার ওঠে সেটা?
আমি যে গাড়িটা চালাই, আমার থেকে ভাড়া করলে আমি তারা নেই না, কিন্তু আমার যে যা খুশি হয়ে দেয়, যে যা খুশি হয়ে দেয় তেই আমি খুশি, আমিও খুশি তেও খুশি।
আচ্ছা আচ্ছা
এরা যে কম দেখ বেশি করে কোনো প্রশ্ন না, আমার থেকে কোনো টোকেন হবে না, নো টোকেন, কোনো কথা হবে না।
আচ্ছা
পিছনে যাই দেখ, যদি 100 টাকা দেয় আমি নিমু, 10 টাকা দিল আমি নিমু, কোনো কত প্রতিবাদ নেই আমার থেকে, না না না, কোনো প্রতিবাদ নেই।
আচ্ছা, কোনো ধরনের প্রতিবাদ?
আর আমি একটা রক্ত মাংসের মানুষ, গড়া মানুষ, আমাকে মানুষের সিআইডি ডিবি মনে না করিয়া, প্রশাসনের লোক মনে না করিয়া, সাধারণ রক্ত মাংস মানুষের গড়ার মতন, যেমন আপনি যেমন রক্ত মাংস গড়া মানুষ, আমিও রক্ত মাংস করি, জনসাধারণ যেন আমার গাড়িটা ব্যবহার করে, সবাই আমার গাড়ি খালি না থাকে, যেই হোক আপনি যেখানে করবেন আমি এখানে পৌঁছে দেবো, গন্তব্য আমরা পৌঁছাই দেবো, গন্তব্য জায়গা পৌঁছাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেটা কি কুমিল্লা শহরের ভিতরে নাকি
কুমিল্লা শহরে না, যদি কয় কুমিল্লার বাইরে অন্য থানা, সেই থানাও যদি কয় যে ক্যান্টনমেন্ট, নিমসার, যে করবো অলরাউন্ডার গাড়ি, এটা অলরাউন্ডার, যেখানে করবো, যে কোনো, আমার থেকে কোনো না নাই, পিছনে না হয়ে যাবো কিন্তু আমি না হইতাম না।
যেখানে বলবো? আচ্ছা, আপনার মাইকেল জ্যাকসনের গান শুনতে শুনতে কি কোনো গান শিখে ফেলছেন নাকি?
না না, মাইকেল জ্যাকসনের গান হন কেউ আজ পর্যন্ত কেউ শিখতে পারতো না, এটা আগের কেলে যুগের গান, বুঝুনি, ইংলিশ গান, ইংলিশ মিডিয়ার দেশ, ইংলিশ মিডিয়ার দেশ, ইংলিশ গান।
আচ্ছা আচ্ছা, আপনি কি তার কোনো নাচ বা কোনো কিছু কপি করতে পেরেছেন কিনা?
এই এমনি মনে করেন এই হালকা আমি এমনি হেঁটে যে নাচে দেন, হালকা হালকা পাতলা পারি আমি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আপনার এখন আপনি কি নামে পরিচিত?
আর এমনি
মাইকেল শফিক নামে পরিচিত।
মাইকেল শফিক। জি।
তো মাইকেল শফিক ভাই, আপনার পরিবারে কে কে আছে আমরা সেই বিষয়গুলো যদি আমাদেরকে একটু, তারা কি করে?
আমার 2 ছেলে 1 মেয়ে, আমার স্ত্রী।
আমরা সুখী সংসার তো, এর মধ্যে একটা প্রোগ্রাম করলো না জাগো কুমিল্লার স্মার্ট রিক্সা চালক কুমিল্লা মাইকেল চৌধুরী, তারা দেখতেছে, অনেকে দেখতেছে যে আমি এমনি চলতে যাই আমার ফ্যামিলি কোনো আঘাত খাইতেছে না, কথা বুঝলিনি তো?
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ ভাই বাইক গেল, আমার বাসায় গেল, বাসায় যায় দেখে হেন পারফেক্ট। এবার স্মার্ট শুটিং লাগাইছে, শুটিং সবাই হইতে পারে না, গরিব হইতে পারে, কিন্তু এমনি সব দিক দিয়ে পরিবার লইয়া সবাই লইয়া লইলে জনগণ লইয়া কুমিল্লাবাসী সবাইকেই লইয়া আমি আমার ফুর্তিতে আছি, হাসি খুশিতে আছি, আনন্দময় আছি।
আচ্ছা, আচ্ছা। আপনি যখন আপনি রিক্সা নিয়ে বের হচ্ছেন, আমরা দেখলাম যে অনেক মানুষ আপনার দিকে তাকায় আছে।
হ্যাঁ সবসময় খালি শুধু শুনলেন মাইকেল কি অবস্থা, মামা মাইকেল মামা কি অবস্থা, এই শুধু সারা কুমিল্লা, শুধু জানো না সারা কুমিল্লা।
হ্যাঁ। না, আমরা তো চাচ্ছি যে আমরা ঢাকা থেকে আসছি, কিন্তু আমরা তো ঢাকা থেকে দেখতে পাচ্ছি যে কুমিল্লাতে এরকম একজন মাইকেল পাওয়া গিয়েছে বা মাইকেল জ্যাকসনকে কপি করার মতন এরকম একজন লোক বাংলাদেশে আছে।
জি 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 আমরা আইয়া উপস্থিত দেখছেন তো আমরা পরিস্থিতিটা এরকমই সবসময় যেখানে যাবেন শুধু আপনি আইতে আইতে মনে শুনছেন যে মাইকেল কি অবস্থা, মাইকেল মামা মামা মাইকেল মামা কি অবস্থা, আপনি তো এটা শুনছেন।
আমরা তো ঢাকা থেকে আসছি। তাহলে আপনার মানে হ্যাঁ।
গাড়িতে উঠলো শুধু চতুর্দিকে শুধু সারা আর সারা।
আচ্ছা, আরেকটা জিনিস আমরা শুনতে মানে সেখানকার স্থানীয় আপনার লোকজন বলছে আপনি নাকি একদিন এক এক ধরনের ড্রেস পরেন।
হ্যাঁ আমার আজকে কালকে হবে না তো, ডেলি চেঞ্জ, ডেলি চেঞ্জ, ডেলি চেঞ্জ, ডেলি চেঞ্জ সম্পূর্ণ আউট হয়ে গেছে।
অনেকক্ষণ
আজকে আজকে ডাইভোর্স দিকে একটা সম্পূর্ণ ফুট হচ্ছে হেড পর্যন্ত আউট, কিচ্ছু না, গড়ি ওয়াচ সব কিছু
আজকে মানে জুতো চেঞ্জ করে ফেলেন। আচ্ছা, মানে কয়দিন পর পর চেঞ্জ করেন?
এটি ডেলি চেঞ্জ।
মানে না না, সেটা বলে মানে একটা পোশাক আপনি ধরেন দেখা গেছে আজকে চেঞ্জ করলেন, এটা কি আবার কালকে পরবেন?
না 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 না, কালকে ডাইরেক্ট ডাইভোর্স হয়ে যাচ্ছে এটা।
ড্রাই ওয়াশ
হ্যাঁ কি এটা রুটিন আছে, রুটিন আছে, কি পোশাক আসবো এটা আমি দিয়ে আসি, তারা রেডি করে নেয়।
রুটিন আছে। আচ্ছা,
হ্যাঁ একবার কমপ্লিট। আমি কোনো কিছু টান পারতো না, কোনো মানে আপনি এক মিনিট দেরি করতেন না, লগ লগে রেডি করে দেবেন। এটি যাওয়ার পরে ডাইওয়াশ, লগ লগে ডাইওয়াশ সম্পূর্ণ।
সব ড্রাই ওয়াশ করে। তো এই যে আপনি যে টাকা ইনকাম করেন, আপনি বলছেন আপনি
ভাড়া তো দেয়, তাহলে অনেক কিছু বকশিসও দেয়, দেয় না আমার দেয় আল্লাহ দেয় তো, না দিলে আমি পাই তো।
আচ্ছা,
আমার তো আর অন্য ইনকাম সোর্স নাই, আমার তো এটার উপর দিয়ে চলতে হয়।
হ্যাঁ, আচ্ছা,
দেয় আমার অনেকে ভালোবাসে, কুমিল্লা মানুষ অনেক ভালোবাসে আমার।
মানে আপনি আপনার ইনকাম সোর্সের একমাত্র কথা হলো এই রিক্সা।
এই এই অবলম্বন না, এটা ভাড়া,
এটা কি আপনার নিচে? আচ্ছা, ভাড়া দৈনিক কয় টাকা ভাড়া দেন?
এটা 320 টাকা।
320 টাকা ভাড়া দেন। তো আমরা আপনাকে সকাল থেকে খোঁজ করলাম, আপনি আজকে সন্ধ্যার পরে বের হয়েছেন আপনি।
কালকে না মাইকিং করছিল যে রিক্সা ধরা হবে, অটো রিক্সা ধরা হবে, কিন্তু আমার ধরতো না।
আচ্ছা
তারপরেও একটা মনোবল নিজের থেকে একটা আত্মমান সম্মানে বড়। আমার গাড়ি যদি একদম ধরে, যেই ধরুক যেই ধরুক আমার গাড়িটা ধরলে আমার নিজের আত্মমান সম্মান আছে, মান সম্মান দিকে আঘাত থাকবে। যদি ধরে ফেলায় আইনে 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 যদি ধরে ফেলায়, আইন তো সবার জন্য সমান।
আচ্ছা, আপনি আপনার নিজের ব্যক্তিত্ব চিন্তা করেন। হ্যাঁ হ্যাঁ, আইন সবার জন্য সমান।
তারপরেও মনে করছেন বাইরে এলাম না এই লিগা, তখন বাইরে মনে করেন ধরনের কোনো ই নেই।
তো এখন বেরোচ্ছেন কেন? আজকে না বেরোলে হইতো না?
না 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 না, আমার ডেলি টাকা লাগে, আমার ডেলি টাকা লাগে না।
না আপনার ডেলি।
আমার এটা চালাইলে আমার তো ভালো লাগে, আমি বাইক বয়ে থাকলে আমার খারাপ লাগে, যেখানে বয়ে থাকলে আমার খারাপ লাগে, এটা চালাইলে আমার ভালো লাগে। সবার সারা পাই, মানুষের হাসি খুশি থাকতে, হাসি খুশি থাকতে পারি, সবাই আমার লাগে হাসি খুশি করে থাকে, সবাই আমার লাগে কথা কয়, পৃথিবীর কথা মুখোমুখি।
আচ্ছা, আপনার সন্তানেরা কোথায় কিসে পড়াশোনা করে?
না পড়ালেখা করে না, এটা 5 পর্যন্ত পড়ছে, বড় বড় তো বানিয়ে দিয়েছিলাম, এর মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল, আজকে গাড়ি ঠিক করতেছে, টাকা দিতে পরে 7,000 টাকার মতন গাড়ি ঠিক করতেছে। গাড়ি ঠিক করতেছে, ছোটরা চাইনিসে আর ক্লাস 1 চাইনিসে কুশে বাবুজি কামে শিখা দিয়েছে, শিখা
আচ্ছা। আচ্ছা, মানে আপনি কি আপনার সন্তানদেরকে লেখাপড়া করাইতে পারেন?
না, তারা নিজে পড়ছে না।
আপনি চেষ্টা করছেন?
আমি বহুত চেষ্টা করছি, মাদ্রাসা পড়ে পড়ছি, ড্রেস বাড়ি এখন বড় আছে, কিন্তু করছে না তারা, এটা আমার মতন তারা করছে না, পড়তে চাইছে না, বহুত চেষ্টা করছে।
মানে কেন তারা মানে আচ্ছা।
আমার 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 পোলাপান যদি না লেখাপড়া করে, এটা আমার আমার দুর্ভাগ্য, এছাড়া আর কিছু।
না, আপনার মতন একজন লোক তো এই শহরে খুব পরিচিত মুখ হয়ে গেছেন। শুধু এই শহর শহর পেরিয়ে আপনাকে অনেকে এখন বিশ্বের আচ্ছা।
জি জি জি, শহর না, সারা অনেক অনেক। আবার ইংল্যান্ড থেকে আমার গিফট পাঠাইছে, ইংল্যান্ড থেকে আমার গিফট পাঠাইছে।
হ্যাঁ, হ্যাঁ। আপনার নিউজ আনাতে পারেন।
একজনে বলছে আমি ওমান থেকে ডিউটি সারিয়া গেছি, ওমান ডিউটি সারিয়া বাইক গিয়া ইউটিউব করছি মতন, আমার বাড়ি কুমিল্লা
আচ্ছা, আচ্ছা,
বাউনপাড়া ইউটিউবে সাথী মতন দেখি মাইকেল শফিক, কুমিল্লা আমার বাড়ি, কিন্তু মাইকেল শফিক।
আচ্ছা, আচ্ছা,
আমি আইসো ডিউটি থেকে গেছি আর ওমান থেকে, ওমান বাইকে এসে এক মাস আমার পায় না, টাউনের সামনে উঠলো, পাইলো আমার, আপনি কি মাইকেল শফিক?
আচ্ছা,
আমি বলছি আমি মাইকেল শফিক। তা আমরা ওমান বইয়ে পাইছি, আমি ওমান থেকে আমরা পাইছি, ইউটিউব খুলছি মতো পাইছি যে মাইকেল শফিক, আমার বাড়ি কুমিল্লা, কিন্তু আমি তো আর জানি না মাইকেল শফিক না।
আচ্ছা, আচ্ছা,
তারপরে উঠলো নামলো, আমার 100 টাকা দিল, সম্মান করলো, আমি চা খাবো।
আচ্ছা।
এর কোনো ভাড়া না কিচ্ছু না, উঠছে নামছে, খালি একটা সেলফি নিচ্ছে, ভাড়া সেলফি।
মানে সেলফি তোলে আপনার সাথে?
হ্যাঁ কি হাজার মহিলা পুরুষ সম্পূর্ণ কলেজের মেয়ে ফ্রি ফ্রি।
তার মানে
আমি চাপি না, কিন্তু তারা কয় না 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 ফ্রি মাইন, আমরা লোক মাইকেল মানুষ, আমরা লোক কোনো কিছু নাই, ফ্রি, আপনি চাপেন চাপেন, আমি চাপি না, আমার শরম লাগে।
হ্যাঁ, আপ তার হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে চাপেন, অবশ্যই না, ফ্রি যান।
আপনি কি মানে নিজেকে মানে স্টার মনে করছেন এখন? মানে আপনার সাথে তো অনেক লোকে
না না, এটা দশজনের দোয়ার দরকার
আপনি বললেন যে আপনার সাথে অনেকে সেলফি তোলে। তাহলে কি আপনি কি নিজেকে কি স্টার মনে করেন?
না। না, আমরা আমি জনগণ যদি আমার ইচ্ছা করে, এটা আমার ইচ্ছা, কিন্তু আমি এমনি বুঝি না যে আমি বহুত কিছু হয়ে গেছি গা, বহুত এই এত কিছু আমি মনে করি না, এত কিছু মনে করি না।
আচ্ছা।
যদি আল্লাহ আমার দেয়, কোনো যদি কোনো টাকা আয়া পরে, আবার কি কোনো কোন উসুলে কারো উসুলে কোন কি এটা কোনো জানা নেই। এটা আমি এত উপরে উঠতে চাই না, আল্লাহ তাআলা যদি আমার উপরে উঠায় আনি।
আপনার সাথে তো এখন সেলফি মনে করেন যে সবাই তুলতেছে।
অনেক অনেক মানে শতকরা 80% লোক আছে নাকি, শতকরা 80%, আর 20% আছে এটা গর্বন্ধী।
আচ্ছা, আচ্ছা,
অনেকে বিশ্বাস আছে কিন্তু পাইতেছে না কি রে। অনেকে আমার রিক্সা উঠটা আপনার ইউটিউবে দেখলাম, পেপারে দেখলাম, টিভি দেখলাম, টিভি দেখলাম, আজকে আপনাকে রিক্সা উঠতে আমি ধন্য হয়ে গেলাম কি রে, আপনি আমি বহুত মতামত পাইতেছি, আমরা তো ঘরবন্দি মানুষ, বাইরে যাই আপনি পাইছি পাইলাম, উঠলেই কয় আপনার এই ইউটিউবে দেখলাম, পেপারে দেখলাম, টিভি দেখলাম।
আচ্ছা, আচ্ছা। মানে আপনি মানে এই বিষয়গুলা খুব এনজয় করেন।
হ্যাঁ আল্লাহ দিলে এদিকে খুব মজা পাই আমি,
আচ্ছা,
গান গান একটা গান।
আচ্ছা, আচ্ছা, দেখি একটু গানও শুনি আমরা।
বাংলা গান আমি। আমি যত জ্বালা যত জ্বালা দিছি রে কালা, যতই জ্বালা দিছি রে কালা, ততই বারে প্রেম সাত, তোর লাইগা বেহাইয়া মনটা করে রে উৎপাত। আরে শোন বলি গো প্রাণনাথ, তোর লাইগা বেহাইয়া মনটা করে রে উৎপাত। বেহাইয়া মন আমার, বেহাইয়া মন, বেহাইয়া মন আমার, বেহাইয়া মন। যতই জ্বালা দিছি রে কালা, যতই জ্বালা দিছি রে কালা, ততই বারে প্রেম সাত, তোর লাইগা বেহাইয়া মনটা করে রে উৎপাত। আরে শোন বলি গো প্রাণনাথ, তোর লাইগা বেহাইয়া মনটা করে রে উৎপাত। বেহাইয়া মন আমার, বেহাইয়া মন, বেহাইয়া মন, বেহাইয়া মন। আরে যতই ব্যথা দিছে নিঠুর, ব্যথার পরিবর্তে আমার লেগেছে মধুর রে, আমার লেগেছে মধুর। আর যতই ব্যথা দিছে নিঠুর, ব্যথার পরিবর্তে আমার লেগেছে মধুর রে, আমার লেগেছে মধুর। ওরে প্রভুর পাচারে না কোকর, প্রভুর পাচারে না কোকর, যতই করিস বেত্রাঘাত, তোর লাইগা বেহাইয়া মনটা করে রে উৎপাত। শোন বলি গো প্রাণনাথ, তোর লাইগা বেহাইয়া মনটা করে রে উৎপাত। যতই জ্বালা দিস রে কালা, যতই জ্বালা দিস রে কালা, ততই বারে প্রেম সাত, তোর লাইগা বেহাইয়া মনটা করে রে উৎপাত। আরে শোন বলি গো প্রাণনাথ, তোর লাইগা বেহাইয়া মনটা করে রে উৎপাত। বেহাইয়া মনটা লইয়া তোমার ভালোবাসিয়া আজ আমার গতিল জঞ্জাল। বেহাইয়া মনটা লইয়া তোমার ভালোবাসিয়া আজ আমার গতিল জঞ্জাল। আসসালামু আলাইকুম।